তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো ইদানিং একটা সবারই ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে সবারই একটা ই আসছে, লিঙ্ক আসছে, যেটি হচ্ছে যে ফ্রিতে আপনার একশো জিবি। তো আমি দেখাই প্রথমে স্ক্রিনশটটা, ঠিক আছে? তো এই যে দেখেন এইরকম যে লিঙ্কগুলো আছে এগুলো কিন্তু সবারই শেয়ার হইতেছে। জাস্ট এটা আমাকে আমার চাচাতো ভাই দিচ্ছে, জাস্ট যে শুভ নববর্ষ উপলক্ষে আপনার দু হাজার পঁচিশ সালে একশো জিবি ফ্রি ইন্টারনেট দিচ্ছে। হ্যাঁ, তারপর এখানে লেখা আছে আমিও পেয়েছি, আপনিও নিতে পারেন। তো এটা সত্যি কিনা আর কিভাবে নেবেন এটা আমি দেখাই দিচ্ছি। তো তার জন্য কী করবেন, সরাসরি যে এই লিঙ্কটা আছে লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। জাস্ট এই লিঙ্কের উপর ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন, আর যদি বাইরে থেকে কোনো প্রকার নয়েজ আসে তো একটু ম্যানেজ করবেন। দেন এরকম একটি ইন্টারফেস শো করবে। তার আগে এখানে দেখেন যে এই নতুন বছরের সমস্ত নেটওয়ার্কে একশো জিবি মানে বিনামূল্যে ডেটা উপভোগ করুন, মানে এখানে সকল যে সিমগুলো আছে সকল সিমে আপনারা এখান থেকে নিতে পারবেন। তারপরে দেখেন এখানে কিন্তু অনেকে কমেন্ট করতেছে, ঠিক আছে? আমি যদি এখানে একটা কমেন্ট করি তাহলে দেখতে পারবেন। তো আমরা এখান থেকে যদি কমেন্টে যে যেখানে কমেন্ট আছে কমেন্ট যদি আমরা করতে যাই তাহলে দেখেন আমি এখান থেকে কিছু লিখি, এখান থেকে লিখি তাহলে দেখেন এখানে সেন্ডের কোনো অপশান নাই, ঠিক আছে? মানে এখান থেকে এটা বোঝা যাচ্ছে যে এই যে এই যেটা আছে এটা একটা পুরোটাই স্ক্রিন রেকর্ড করে এরকম করা আছে, ঠিক আছে? বাট এখানে কিন্তু আমরা কোনো প্রকার কিছু সেন্ড করতে পারবো না। এখন এটার এদিকে না যাই আমরা এখন এইখান থেকে যাই। তো সমস্ত নেটওয়ার্কের জন্য এখান থেকে আমরা ক্লিক here আছে, এই ক্লিক হেয়ারের উপর একটা ক্লিক করব। ক্লিক হেয়ারের উপর ক্লিক করার পর এটা লোড নেবে, লোডিং নেওয়ার হলে আমরা ফিরে আসছি। তারপরে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে এখন আপনাদের এখানে হচ্ছে মূল কাজ। এখানে আপনার যদি আপনার যে সিমটাতে এমবি নিতে চান, অর্থাৎ যে সিমটাতে আপনি একশো জিবি ইন্টারনেট ফ্রিতে নিতে চান, ওই সিমের নাম্বারটা যদি আপনি এখানে লেখেন, দেন আপনি যদি এখান থেকে পাঠান যে অপশানটি আছে পাঠান অপশান যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে আপনি স্ক্যামের শিকার হবেন। ভাই এখানে আপনাদের মাথায় রাখতে হবে যে আপনাকে কেউ এখান থেকে ফ্রিতে একশো জিবি দিবে না, ঠিক আছে? যদি একশো জিবি দেয় তাহলে কিন্তু ভাই অনেক মানুষই আছে তারা আবেদন করবে, আর সবাইকে একশো জিবি ফ্রি ইন্টারনেট দেওয়া সম্ভব না ভাই, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। আর এখান থেকে ভাই যদি আপনি নাম্বারটা দেন, হ্যাঁ ওই নাম্বারে যদি আপনার বিকাশ বা নগদ থাকে তাহলে আপনার ফোনে সাথে সাথে কি চলে যাবে, এস এম এস চলে যাবে। এস এম এসের ভিতরে আপনার হয়তো ওই লিঙ্কটা থাকতে পারে যে আপনি এই লিঙ্কে ক্লিক করলে আপনি এখান থেকে একশো জিবি পেয়ে যাবেন। যদি আপনি ক্লিক করেন হয়তো আপনার যে বিকাশ নগদ এগুলো আছে এগুলো সাথে সাথে হ্যাক হয়ে যাবে। আবার আপনাকে এই নাম্বারে ফোন দিয়ে তারা বলতে পারে যে আপনাকে একশো জিবি নেওয়ার জন্য আপনাকে কিছু কোড পাঠাবো, কোডটা আপনাকে দিতে হবে। দেন ওই কোডটা যদি আপনি তাদেরকে দিয়ে দেন তাহলে কিন্তু আপনার যে বিকাশ নগদ আছে এগুলো কিন্তু হ্যাক হয়ে যাবে। দেন আপনার যদি কোনো টাকা থাকে তাহলে কিন্তু আপনাকে ওগুলো কিন্তু তারা নিয়ে নেবে, ঠিক আছে? তারপরে আপনাকে আরও একটা ই দিতে পারে, এস এম এস আছে, এই এস এম এসে কোড আসবে। কোডটা যদি আপনি কোনো মতে লিঙ্ক করেন বা কোনো মতে তাদের কাছে চলে যায় তাহলে কিন্তু আপনার বিকাশ যে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট যা আছে সব হ্যাক হয়ে যাবে। তার জন্য ভাই এখান থেকে আপনারা সাবধানে থাকবেন। এইসব ফেক যে ইগুলো আছে, লিঙ্কগুলো আছে, এগুলোতে ক্লিক না করে আপনারা এইসব কাজগুলো না করবেন, ঠিক আছে? আমি এটাতে আপনাদের সাজেস্ট করবো। এগুলো হচ্ছে ভাই স্ক্যামাররা করে, যারা একটা ফ্রি এভাবে লিঙ্ক ক্রিয়েট করে দেন এরকমভাবে সাজায় তাদের মানুষের কাছ থেকে হেনস্থা করে টাকা পয়সা নিয়ে নেয় এবং তাদের বিকাশ নগদ যে অ্যাকাউন্টগুলো আছে এগুলো হ্যাক করে নেয়। তাই আমি বলবো যে এগুলো থেকে ভাই দূরে থাকুন, ঠিক আছে? এগুলো থেকে আপনারা দূরে থাকুন, এইসব কাজ করেন না, জাস্ট আপনার বড় পরিমাণে একটা ক্ষতি হতে পারে। তাই এই এগুলো থেকে আপনারা দূরে থাকবেন। আর সবাইকে ভাই এভাবে একশো জিবি ফ্রি ইন্টারনেট দেওয়া কারো পক্ষে সম্ভব না ভাই, ঠিক আছে? এইগুলো থেকে আপনারা একটু বিরত থাকুন, ঠিক আছে? এই ছিল মূলত আজকের এই ভিডিও। যদি ভিডিওটি ভালো থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, তার পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলটিকে জয়েন করবেন, ঠিক আছে?